অক্সিজেনের সিলিন্ডার থেকে অক্সিজেন টপ টপ করে যাচ্ছে, স্যালাইন যাচ্ছে। কেন এই এত পদক্ষেপ কেন? এই পদক্ষেপটা হচ্ছে 29 তারিখে শরীফপুরের বেরিরবাগ মসজিদের সামনে রাত 10টা 10:30টার সময় একটি সড়ক দুর্ঘটনায় তিনি মোটরসাইকেলে ছিলেন, একটি সড়ক দুর্ঘটনায় তিনি আহত হয়েছেন। তার নাম হচ্ছে ইশতিয়াক আহমেদ। তিনি ছাত্রদলের নেতা, ওই এলাকার নেতা। তিনি কিভাবে সড়ক দুর্ঘটনা হলো? তিনি এই আজকের অনুষ্ঠানটি সফল করবার জন্য কুলাউড়া উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দরা স্থানীয় ছাত্রদলের নেতৃবৃন্দের সাথে মত বিনিময়ে গিয়েছিলেন। সেই অনুষ্ঠানটা তিনি আয়োজন করেছিলেন। তো আয়োজন শেষে বাড়িতে আসার পথে এই দুর্ঘটনাটি হয় এবং আপনারা শুনলে কষ্ট পাবেন, সবাই কষ্ট পাবেন। আমি গত পরশুদিন যখন দেখে আসি, আমি চিকিৎসকদের সাথে আলোচনা করেছি পাটা রাখা যায় কিনা। আমরা অনুরোধ করেছিলাম আপনারা অক্লান্ত পরিশ্রম করেন, চেষ্টা করেন, উন্নত চিকিৎসার সমস্ত পদক্ষেপ গ্রহণ করেন, পাটি রেখে দেন, চেষ্টা করেন। কিন্তু পায়ে পচন ধরেছে। আজকে সকালবেলা সেই পা অপারেশন করে ডান পাটা সেটাকে কেটে ফেলা হয়েছে তার জীবন রক্ষার জন্য। তার পিতার নাম মোশতাক আহমেদ, তাদের বাড়ি লালার চকে। তিনিও বিদেশ থেকে ফিরে এসেছেন। তার মায়ের অশ্রু আমরা দেখেছি। এখন আমি আমার যদি পা দিয়ে দেই, তার পায়ে প্রতিস্থাপন হবে না। কিন্তু এখন আমাদের সকলের দায়িত্ব, আপনারা শুনেছেন আমাদের বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সভাপতি তিনি বলেছেন তার চিকিৎসার সমস্ত কার্যক্রম তারা জাতীয়তাবাদী ফোরাম গ্রহণ করবেন, তিনি বলেছেন। আমরাও সেটার সাথে শরিক থাকব এবং আমরা আবার অনুরোধ করব তাকে, শুধু চিকিৎসার বিষয় নয়, বাকি জীবনটা কিভাবে চলবে সেই বিষয়টাও আপনারা একটু বিবেচনার মধ্যে নেবেন, আমরা সহযোগিতা করব। সম্মানিত সভাপতি সুলতান আহমেদ টিপু, একদিকে দেখেন সুলতান মানে রাজা বাদশাদের নাম, আর আহমেদ তো আল্লাহর নাম, আর টিপু তো টিপু সুলতানের নাম, ওই সুলতান টিপু সব মিলেই আছে, টিপু সুলতানের নাম। তিনি সভাপতিত্ব করছেন। আর যিনি প্রধান অতিথি হিসাবে ছিলেন ঘোষিত রুবেল আহমেদ, তার নামের সাথেও আহমেদ আছে, ওইটাও আল্লাহর নাম। খুব সংগ্রামী পুরুষ, আমাদের সাহসের বাতিঘর। আর এখানে উপস্থিত আছেন আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপির, তিনি ছাত্রদলের সম্ভবত সভাপতি ছিলেন, আহ্বায়ক সাধারণ সম্পাদক ছিলেন সুফিয়ান আহমেদ। আপনি আবার সাথে প্রিন্স আছে, প্রিন্স মানে তো বুঝতেই পারছেন রাজকুমার, হ্যাঁ প্রিন্স আছে সেই সুফিয়ান আহমেদ। এখানে এই মুহূর্তে এসছেন যুবদলের সভাপতি জনাব জুবের আহমেদ খান। আর এখানে উপস্থিত আছেন যিনি ঘোষণা দিয়েছেন জাতীয়তাবাদী বহির্বিশ্ব জাতীয়তাবাদী ফোরামের সংগ্রামী সভাপতি, আমাদের উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, একজন বিশিষ্ট শিক্ষক, শুধু দেশে নয়, বিসিএস ক্যাডার, এবং বিদেশে দেশ বিদেশ সব জায়গায় শিক্ষকতা করেন। আমাদের প্রিয় নেতা জনাব ডক্টর প্রফেসর সাইফুল আলম চৌধুরী। এবং এখানে আমাদের ছাত্র নেতৃত্বের মধ্যে জেলার মোটামুটি শীর্ষ নেতৃত্ব আমাদের সুলতান আহমেদ টিপুর বড় ভাই আমাদের প্রিয় নেতা কাউসার আহমেদ বাপ্পু, এবং এখানে উপস্থিত অন্যান্য বিএনপি নেতৃবৃন্দ আর ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, এবং আমাদের যে কয়টি সংগঠন আছে, এই যে মৌসুম তো ধরেন প্রতিটা সিজনে 6টা মৌসুম আছে বাংলাদেশে, 6টা মৌসুমে সে প্রস্ফুটিত একজন মানুষ আমাদের মৌসুম সরকার। আমাদের ছাত্রদলের হাবিবুর রহমান টিপু, সেও বেশ উদ্যোগী ছাত্রদল। এবং এখানে আমি গতকালকে যে আলিফ তো শামীম ভাইয়ের ছেলে, আমাদের প্রিয় নেতা শামীম ভাইয়ের ছেলে আলিফ, সে অনেক কিছুদিন বিদেশে ছিল, তো হঠাৎ আবার দেশে চলে আসছে, আমরা তার জন্য দোয়া করেছিলাম। আর এখানে আতিক এসে বক্তৃতা দিয়ে গিয়েছে, এখানে সাইফুল এসেছে, তাদের অনুষ্ঠানে গতকালকে গিয়েছিলাম। তানজিলকে দেখি নাই, তানজিল খুব সুদর্শন যুবক ছাত্র, তাকে চোখে পড়ে নেই, হয়তো এসেছে বা আসে নাই। এবং সর্বস্তরের ছাত্র নেতৃবৃন্দ এবং উপস্থিত ছাত্র বন্ধুগণ, আসসালামু আলাইকুম। একেবারেই বলি তো সংক্ষিপ্ত, কিন্তু একটু বড় হয়ে যায় আর কি। যাই হোক, এই জায়গাটি আপনার আমার খুব আবেগের জায়গা। এই জায়গাটি পুরো পৃথিবী আছে, কিন্তু অতটা আবেগ নাই। এই জায়গাকে কেন্দ্র করে আবেগটা কেন?
এখানে আমি জীবন ফিরে পেয়েছি, আমার শহীদ হওয়ার কথা ছিল। আমি সেটার সাথে ছাত্রদলের কানেকশনের কথা।